আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমরা এসেছি রাজশাহী সিটি হাটে আপনাদেরকে মহিষ দেখানোর জন্য। তো আজকে পাড়ি মহিষ যেগুলো, এই মহিষ দেখানোর চেষ্টা করব। এই মহিষের সাথে কিছু মহিষের সাথে বাচ্চা আছে, কিছু মহিষ হয়তো ফ্রি এখন, হাড্ডি সার একদম। তো কথা বলি একজন বিক্রেতার সাথে। আজকের হাটটা যদিও খুব খারাপ, তেমন কালেকশনও নাই আর বেচা কেনা একদম কম, তাই না চাচা? আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম চাচা। তো প্রতি হাটে আসা হয়?
জি।
আজকে আপনারা কতগুলো মহিষ নিয়ে আসছেন সব মিলে?
আজকে সব মিলে 14টা লেস।
14টা। এটা কি বাচ্চা সহ না বাচ্চা বাদে?
এগুলো বাচ্চা বাদ দিয়েছে।
এগুলো বাচ্চা বাদে।
বাচ্চা লাল সব বাড়িতে আছে।
বাচ্চাগুলো আজকে নিয়ে আসেন নাই। এই যেহেতু আজকের হাটটা একটু খারাপ যায়, কষ্ট দেওয়ার কি দরকার নাকি?
জি জি জি
আচ্ছা আচ্ছা। তো আপনার মহিষগুলো আমি দেখলাম, অনেকগুলো মহিষ হচ্ছে একদম হাড্ডি সার নাকি?
জি
এই বকনা মহিষগুলো তো একা একা বিক্রি হয়, জোড়াতে হয় না নাকি?
জি। এলে একলা এক একাই হয়, জোড়া তো হয়, সব দিকে হয়।
জোড়াতেও হয়। আচ্ছা আচ্ছা। এই ছোট্ট মহিষ যেটা সবচেয়ে ছোট, এগুলো দাঁত হয়েছে কি?
জি না, এটা দাঁত হয়নি।
দাঁত হয় নাই। আপনি আজকের বাজারে এটার দাম চাইলে কেমন চাইবেন?
এটা ধরেন 100 চাওয়া।
1 লাখ দাম চাইবেন।
জি জি
আচ্ছা আচ্ছা। বেচা কেনা কি 80 ভেঙে হবে?
জি না, ধরেন 90-এর ওপরে এলে
90-এর উপরে হবে। আচ্ছা আচ্ছা। এইটা আর একটু বড়, এটার দাম চাইলে কেমন চাইবেন?
এটা ধরেন 10,000 5,000 হলে এটা বিক্রি করা যাবে,
1,10,000 চাইবেন, 1,05,000 হলে বিক্রি করে দিবেন।
বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা। তো এইগুলো ধারাবাহিকভাবে দাম বাড়বে নাকি? এটার ক্ষেত্রে
জি, এলে আস্তে আস্তে বাড়বে। ওটার ক্ষেত্রে ধরেন ওটা 10 হলে দেবো।
10 হলে বিক্রি করা যাবে। এখন চাওয়া দামের তো কোনো ঠিক ঠিকানা নাই।
জি না,
একটা মহিষ যদি আপনি ধরেন 1 লাখে বিক্রি করেন, 2 লাখ চাইলেও তো চাইতে পারবেন, আপনার জিনিস আপনি চাইতে পারবেন।
জি সমস্যা নাই, ওটা সমস্যা নাই, চাইতে পারবো, এটা সমস্যা নেই, কিন্তু চাইতে দিবে না, 10 হলে দেবো।
আচ্ছা আচ্ছা। 10 হলে দিবেন। একদমই হাড্ডি সার যে দুইটা দেখছি আমি, এইগুলা কি আমাদের দেশীয় মহিষ?
সব দেশি মশলা, সব দেশি।
আচ্ছা আচ্ছা। একদমই যে হাড্ডি সার, এগুলোকে খাওয়ায় না দেওয়ায় না?
যে লাগে খাওয়াইলে এলে ভালো হবে, লাগে তখন পরবর্তীতে বেচা।
জোড়া কেমন চাচ্ছেন এই দুইটা?
এই দুটো জোড়া ধরেন 30 হলে দেবো, 230।
230, মানে 1,15,000 করে পার পিস হলে দিয়ে দিবেন।
জি
দর্শক দেখতেই পাচ্ছেন একদম হাড্ডি সার এগুলা। এগুলোর ক্ষেত্রে আপনি ওজন ধরে হবে না, যেহেতু বাচ্চা নাই, কেউ চাইলে তো এগুলা এই 3 মাস খাওয়া দেয় একটু মোটা সোটা করে কোরবানি তো বিক্রি করতে পারবে তো।
জি না, এলে ওজন জি জি
আচ্ছা আচ্ছা। দর্শক চাচার সাথে কথা বলে খুব ভালো লাগছে। এগুলো হচ্ছে সবচেয়ে বড় নাকি আপনার আজকের কালেকশনে?
জি। আজকের কালেকশন ওগুলো বড়, ওই যে এখানে এটা গাভিন, এই যে এটা।
এটা কোনটা গাভিন? এটা গাব আছে।
জি,
মোটামুটি কতদিনে গাব আছে এটা?
এটা 7 মাসের গাভ।
7 মাসের গাব। তাহলে তো এটা বেশি সময় নেবে না, 2 মাসের একটু বেশি সময় নেবে, তাহলে বাচ্চা প্রসব করবে।
জি না, এটা সময় বেশি। জি জি।
এই গাব মহিষের দাম কেমন তাহলে?
এটা ধরেন 45 হলে দেবো, 145।
1,45,000।
জি,
আচ্ছা আচ্ছা। মোটামুটি একটা ছোট বাচ্চা যদি 6 মাসের বাচ্চা হয়, তাও তো 70-80 হাজার টাকা ফ্রি হয়ে যাবে,
তাহলে এটা সময়, জি কোনো সমস্যা নেই, এটা দিয়ে ক্যাশ পাবে,
ক্যাশ পেয়ে যাবে, একটাতে ক্যাশ হয়ে যাবে, একটা ফ্রি হয়ে যাবে।
ঠিক আছে।
আচ্ছা, এটার ক্ষেত্রে আমি যদি বলি দাম কেমন চাচ্ছেন?
ও দুটো কাটায় ধরেন।
এটা কাটা, এটা কাটাই।
এই দুইটা কাটাই, মানে এই দুইটা হচ্ছে গোস্তের জন্য চলে গেছে। এগুলো কি দাঁত একদম 8টা করে?
জি, 8টা করে দাঁত, কিন্তু দাঁত 8টা হয়নি এখনো।
8টা হয় নাই। আচ্ছা আচ্ছা, কিন্তু এদের যে অবস্থা তাতে কাটাই করা যাবে। কত দাম চাচ্ছেন এই দুইটা জোড়ায়?
দুটো জোড়ায় হলে 250 হলে দেবো।
1,25,000 করে। এগুলার কি 5 মণ মতো একটাতে গোস্ত হবে? হবে না তো, দুইটাতে 8 মণ হবে নাকি?
এইটাতে হবে ধরেন 4.5 মন, এইটাতে 4 মন, এটা 8.5 মন হবে।
8.5 মণ হবে। আচ্ছা আচ্ছা, দর্শক দুইটাতে 8.5 মণ।
8.5 মন 9 মন হবে,
আমি আশা করছিলাম যে 8 মণ, তা 8 মণ হলেও 3 8 24, 2,40,000, 30-এর নিচে তো মন নাই।
9 মন হবে। না না, 250-র নিচে মন না এই দুটো।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কত বলেন তো?
এই দুটো ধরেন 260
260। এগুলো পালা যাবে।
পালার জন্য হলে কোরবানিতে হয়তো পাইলে হলে কোরবানিতে বলবো।
তো দর্শক আজকে আপনাদেরকে আমরা রেডি প্রেগনেন্ট গরু এবং গাভী গরু দেখালাম। এই গরুগুলো যে চাচা নিয়ে আসছিলেন, চাচার কাছে ফোন, বড় ফোন নাই, আমাদের নাম্বারই থাকছে।
জি জি।
আপনারা যে কেউ যদি যোগাযোগ করতে চান রাজশাহী সিটি হাটে আসবেন। আমরা চাচাকে দেখিয়ে দিচ্ছি। এই যে চাচা, চাচার নাম বললেন সাইফুল চাচা।
মোটরসাইকেল।
আর তারপরও যদি চাচাকে না চিনতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন একদম মহিষাটাই, যেটা বকনা সেট, সেখানেই পাবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।